Nabin Sanghabadkulla সুন্দর দুর্গাপুজো করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন থিমের পূজা। নবীন সংঘ ভালো পুজো করে থাকে। বাদকুল্লা দুর্গাপুজোর জন্য বিখ্যাত বন্ধুরা, আপনারা জানেন এখানে জমজমাট দুর্গাপুজো হয়। আসুন বাদকুল্লায়, আসুন নবীন সংঘে, পূজার আনন্দ উপভোগ করুন। আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করুন। আমি আমার ইউটিউব চ্যানেলে দুর্গাপূজার প্রস্তুতি তুলে ধরছি।
কি করছিস করছিস? এখানে কি এগুলো সাদা হবে? হ্যাঁ,
বাদকুল্লা নবীন সংঘ দুর্গাপূজার প্রস্তুতি তুঙ্গে, সুন্দর সাজিয়েছে। ভেতরে মণ্ডপ হবে, দুর্গা প্রতিমা থাকবে। আপনারা দেখছেন বাদকুল্লা নবীন সংঘের দুর্গাপূজা প্রস্তুতি দু হাজার পঁচিশ, সুন্দরভাবে সাজাচ্ছে, দারুণ কাজ হচ্ছে বন্ধুরা। ইতিমধ্যে মানুষ চলে এসছে দেখার জন্য, প্রস্তুতি দেখার জন্যই মানুষ ভিড় করছে। আমিও চলে এসেছি, আপনাদের কাছে তুলেও ধরছি।
ভাই চন্দন, ভাই চন্দন সুন্দর করে কাজ করছে। চন্দনকে আমি যতটা চিনি জানি, খুব সিরিয়াস কাজ করা ছেলে, আন্তরিকতার সাথে ক্লাবটা করে, মন প্রাণ দিয়ে ক্লাবটা করে। হ্যাঁ, কালকে আসবো আমি, প্রতিদিনের আপডেট দেবো।